কুরবানির দিনের সুন্নত সমূহ। কুরবানির দিন যে আগামীকাল সকাল থেকে নিয়ে কি কি সুন্নত আছে এগুলো তো জানা থাকা দরকার। এক নম্বর কি করবেন? খুব সকাল ঘুম থেকে উঠবেন। অর্থাৎ কি ফজরের নামাজের পরে খুব সকাল? না না, ফজরের আগে উঠবেন। ফজরের আপনার সময় হয় কয়টায়? তিনটা সাতত্রিশ মিনিট থেকে নিয়ে ফজরের সময় হয়ে যায়। আমরা সাড়ে তিনটার সময় পারলে উঠে যাব। উঠে পারলে ঈদের দিন রাত্রে এটারও সওয়াব আছে। হাদিস শরীফে আছে, মান কামা লাইলাতাইল ঈদাইন লিল্লাহি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি ঈদ ঈদের রাত্রি সমূহ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে যখন মানুষের অন্তরগুলো মৃতপ্রায় হয়ে যাবে, মানুষ যখন খুব বেশি হাই হতাশ করতে থাকবে, তখন যারা ঈদের রাত্রিতে ইবাদত বন্দিগি করেছিল আল্লাহ তাআলা তাদের অন্তরকে জীবিত সজীব রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তারা কোনো পেরেশানিতে পড়বে না। সুতরাং ঈদের রাত্রিতে ঘুমানোর রাত্রি এমন না, বরং ঈদের রাত্রিতে আমরা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকবো। তাইলে এক নম্বর কি করব? খুব সকাল ঘুমের থেকে উঠবো, অর্থাৎ ফজরের আগে ঘুমের থেকে উঠে যাব। এক। দুই নাম্বার, ফজরের জামাতটা নামাজটা জামাতের সাথে নামাজে মসজিদে এসে নামাজ পড়ব। নাকি না ঘুমাই থাকবেন সবাই? সারা বছর তো পড়েনি না, অনেকেই তো সারা বছর পড়ে না। আল্লাহ তাআলার কিন্তু অর্ডার প্রতিদিনই পড়া। তাইলে কমপক্ষে আপনারা ঈদের দিন কমপক্ষে কি করবেন? ফজরের জামাতটা, ফজরের নামাজটা জামাত সহকারে পড়বেন। তিন নাম্বার, মিসওয়াক করবেন। কি করবেন? মিসওয়াক করবেন। ব্রাশ করা এটা কিন্তু সুন্নতের আওতায় পড়ে না, কিন্তু মিসওয়াক করাটা সুন্নত। এই কারণে আমরা ব্রাশ যদিও করি, যেহেতু ময়লা থাকতে পারে, ব্রাশ করে ময়লা ছুটাইলেন, কিন্তু এরপরও আপনি আমি একটা মিসওয়াক রাখবো, যা দ্বারা সুন্নত আদায় হবে। মিসওয়াক করে নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ, আরো বেশি পাওয়া যায়। তাহলে তিন নাম্বার কি? মিসওয়াক করব। চার নাম্বার গোসল করব। বলে হুজুর গোসলের তো কোনো কাজ হয় নাই, গোসল তো ফরজ না, গোসল করবো কেন? সুন্নত এটা। ঈদের নামাজে আসার জন্য গোসল করাটা সুন্নত, আমরা গোসল করে নেব। পাঁচ নাম্বার, উত্তম কাপড় পরিধান করব। কি করব? উত্তম কাপড়। এটা নতুন হওয়া জরুরি না, নতুন যদি কিনে থাকেন তাহলে ভালো কথা, আর না হইলে আপনি আমার যে সাধারণ যে কাপড়গুলি পরিধান করি এটাকে একটু ধোয়া যে আগে রাখেন এবং ইস্ত্রি দিয়ে রাখলেন, তাহলে ওটাকেই পরিধান করাটা এটাই কি সুন্নত। নতুন হওয়া জরুরি না। তবে আমাদের বাচ্চা যারা আছে এদের নতুন হওয়া জরুরি। আপনারা বাচ্চাদেরকে কি করবেন? নতুন নতুন কাপড় পরিধান করাইয়া দিবেন, নাহলে এরা করবে ঈদ করছে না, বুঝছেন নি? বাচ্চারা কি বলে? এরা যদি নতুন কাপড় না হয় তাহলে বলে যে আমার ঈদের কাপড় নাই। কি বলে? ঈদের কাপড় নাই। এই কারণে বাচ্চাদেরকে কি করবেন? যতটুকু সম্ভব ঈদের কাপড় ক্রয় করে দিবেন।
এরপরে আসেন সুগন্ধি ব্যবহার করবেন। নিজেদের ঘরে যদি সুগন্ধি থাকে ব্যবহার করবেন, অথবা আপনার ঘরে নাই আরেক ভাইয়ের ঘরে আছে, ওই ভাইকে আমি বলবো আপনি আপনাদের আশেপাশের যত ভাই আছে তাদেরকে সুগন্ধি দিবেন। সুগন্ধি হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত। আপনার ঘরে আতরের ডিব্বা পাঁচটা আছে, আপনার আশেপাশের যে ভাইয়েরা আছে তাদের হয়তো আতর নাই, আপনি একটা একটা করে হাদিয়া দিয়ে দেন না, তাহলে এটা হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত। তাহলে আতর ব্যবহার করব। এরপরে হইল ঈদের দিন, যেহেতু যেহেতু কুরবানির ঈদ, এ কারণে আমরা এই কোনো কিছু না খাইয়াই ঈদের জামাতে চলে আসব। কিছু কোনো কিছু না খেয়ে ঈদের জামাতে চলে আসাটা এটা কুরবানির ঈদের জন্য সুন্নত। এরপরে কি করব? সর্বপ্রথম ঈদের নামাজের পরে কুরবানি করার পরে কুরবানির যে গোশতটা আছে পাকাইয়া গোশতটা খাওয়াটা, এটাও একটা সুন্নত। বলেন না সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কি করছেন? দাওয়াত দিচ্ছেন যে তোমরা সকালে কিছু খাইও না, না খাওয়ার আগে আমার যে দেওয়া হাদিয়ার গোশতটা, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেওয়া হাদিয়া। এ কারণেই কেউ কার্পণ্য করেন না। আমাদের ছেলেরা বা আমরা অনেক সময় কার্পণ্য করতাম যে আমাদের গোশত নিবে কেন মানুষে, আরে আমাদের গোশত না তো, এটা তো আল্লাহ আপনাকে এই গোশতটা হাদিয়া দিয়েছেন, এখান থেকে আপনি গরিব গন্ডা যারা আছে সবাই সবাইকে দিয়া যতটুকু পারেন আপনি খাইলেন, ফুলফিল খাওয়ার চেষ্টা কেউই করবেন না। আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি করব? সর্বপ্রথম কুরবানির গোশতকে জবাই করে, কুরবানিটা জবাই করে কুরবানির গোশত দিয়ে খানা খাবো, এটাও সুন্নত। এবং আমরা ঈদগাহে নামাজ পড়ব। টাউন বন্দরে শহরে দেখবেন যে ঈদগাহ নাই, না থাকলে সমস্যা নাই, তাইলে মসজিদে পড়লেও কোনো সমস্যা নাই। যদি ঈদগাহ থাকে এরপরও আপনি মসজিদে নামাজ পড়লেন ঈদের নামাজ, তাইলে এটা সুন্নতের খেলাফ হবে। এ কারণে আমরা কি করব? সবসময় ঈদগাহতে নামাজ পড়ব। এরপরে আসেন আরেকটা সুন্নত হইল পায়ে হেঁটে আসা, বাড়ি থেকে পায়ে হেঁটে আসা, এটা সুন্নত। অনেকের তো মোটরসাইকেল আছে, গাড়ি আছে, নিজের গাড়ি লিয়ে মোটরসাইকেল লিয়ে বাড়ি থেকে আসলেন, এমন যাতে না হয়। আপনার পায়ে হেঁটে যদি আসার সক্ষমতা থাকে, উজোর না থাকে, কারো উজোর থাকলে ভিন্ন কথা, যে হুজুর আমি হাঁটতে পারি না, পায়ে সমস্যা, মুরব্বী মানুষ, অথবা আমার পায়ে সমস্যা আছে, তাহলে ভিন্ন কথা। আর না হইলে পায়ে হেঁটে আসাটা সুন্নত, এটাও মেনে মনে রাখবো। এবং আরেকটা সুন্নত হইল, যেহেতু এটা কুরবানির ঈদ, আমরা ঈদের জামাতে আসার সময় উচ্চ স্বরে তাকবীর বলতে বলতে আসবো। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাইলে উচ্চ স্বরে তাকবীর বলতে বলতে আমরা ঈদগাহে চলে আসব। আরেকটি সুন্নত হইল, এক রাস্তা দিয়ে বাড়িতে ঈদগাহে আসবেন, আরেক রাস্তা দিয়ে যাবেন। প্রশ্ন হইতে পারে যে হুজুর আমাদের বাড়িতে তো যাওয়ার রাস্তা একটাই, তাইলে এক পাশ দিয়ে যাবেন আরেক পাশ দিয়ে আসবেন কেন?
এটার একটা হেকমত বর্ণনা করে থাকে যে যাদের সাথে আপনার সাক্ষাৎ হবে, এক রাস্তা দিয়ে গেলে তো কিছু মানুষের সাথে নতুন সাক্ষাৎ হবে, আবার আরেক রাস্তা দিয়ে আসলে আরেক কিছু মানুষের সাথে নতুন সাক্ষাৎ হবে, তাদের সাথে আপনি ঈদ মুবারক জানাইলেন, কি করলেন? ঈদ মুবারক। এবং এই যে কি করা, কুলাকুলি করলেন। কুলাকুলি করার সময় আসলে শুধু ঈদের সময় না, সারা বৎসরই যে সময় দেখা হয়, অনেকদিন পরে দেখা হইলে কুলাকুলি করলেন। কিন্তু আমরা বানায় নিছি কি, ঈদের জামাতের পরেই কুলাকুলি করতে হবে, আর না হলে সারা বছর কোনো কুলাকুলির খবর নাই, এমনকি দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তাও বলে না, বুঝছেন না? তাইলে আমাদের সুন্নত কখন, অর্থাৎ এটা কুলাকুলি করা যায়, সব সময় যায়। আমরা কি করি, সারা বছরের লেগে ঈদের জামাতের সময় মনে পড়ে থাকে যে কুলাকুলি করব। যাই হোক, কুলাকুলি করবেন, হাত মিলাইবেন আর দোয়া পড়বেন। কি পড়বেন? একজনের সাথে হাত মিলানোর পরে হাত হ্যান্ডশেক না, হ্যান্ডশেক মানে খালি শুধু হাতে হাত মিলানো, আর হাত মুসাফা করবেন দুই হাতে, সেও দুই হাত ধরবে, আপনিও দুই হাতে ধরে এমনি মুসাফা করবেন। করার পরে দোয়া পড়বেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। কি বলবেন? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আমাদের পক্ষ থেকে এবং তোমাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন। ঈদের নামাজ, ঈদের কুরবানি সবগুলো আল্লাহ কবুল করেন। এরপরে আসেন, সকাল সকাল ঈদগাহ ময়দানে আসবেন। এটা কুরবানির ঈদের সময় সুন্নত, সকাল সকাল ঈদগাহ ময়দানে চলে আসা। আরেকটা সুন্নত হইল কুরবানির ঈদের নামাজটা তাড়াতাড়ি পড়ে নেওয়া। কুরবানির ঈদের নামাজটা কি করা? তাড়াতাড়ি পড়ে নেওয়া, তো এটাও একটা সুন্নত। এরপরে আসেন আরেকটা বিষয় শেষ করে দিচ্ছি জানানোর পর, ঈদের নামাজ তো আমরা বছরে দুইবার পড়ি। তো এখানে অনেক সময় ঈদের নামাজ আর জানাজার নামাজ পেঁচ লেগে যায়, আমরা বুঝতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলি। আমি যাই রুকুতে বা আমি তাকবির দিচ্ছি, আপনি গিয়ে রুকুতে বসে রইলেন, হুজুরে গেল রুকুতে, আপনি গেলেন দাঁড়ায় তাকবির বলতে থাকলেন, অথবা হুজুরে তাকবির দিতে থাকলো, আপনি রুকুতে চলে গেলেন। এমন যাতে না হয়, বরং নিয়ত করবেন যে আমি এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল আজহার নামাজ, ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, বাস এটাই নিয়ত। এরপরে ইমাম সাহেব হুজুরে দাঁড়ানোর পর আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, আপনারাও হাত বাঁধবেন। বাঁধার পরে ইমাম সাহেব এবং পাশাপাশি আপনারা সবাই এই দোয়াটা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার দরকার নেই, এটা আপনারা পড়বেন না, ইমাম সাহেবও পড়বেন না, ইমাম সাহেব পরে পড়বে। কোন সময়? ওই যে চতুর্থ তাকবীর দেওয়ার পরে, বাস। এটার পরে ইমাম সাহেব হুজুরে আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, আপনারাও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এরপরে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব আবার তৃতীয়বার হাত ছেড়ে দিবেন, আপনারাও হাত ছেড়ে দিবেন। চতুর্থবারের মাথাত ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন, আপনারাও হাত বেঁধে নেবেন। তখন আপনাদের কোনো কাজ নাই, আপনারা চুপচাপ দাঁড়িয়ে থাকবেন। ইমাম সাহেব হুজুরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর উনি উনি যে কেরাত যাগুলি পড়ার পড়বে, প্রথম রাকাত এভাবে স্বাভাবিকভাবে শেষ হবে। দ্বিতীয় রাকাতও এভাবেই স্বাভাবিকভাবে হুজুরে যার হুজুরের যে তেলাওয়াত আছে এটা পড়বে। পড়ার পর রুকুতে যাওয়ার আগে আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। তখন আপনারা রুকুতে যাবেন না, বরং অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। তখন আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। চতুর্থবারের মাথাত আল্লাহু আকবার বলে হাত বাঁধার দরকার নেই, হাত তো ছাড়াই আছে। আল্লাহু আকবার বললে আপনারা চতুর্থ তাকবীরের সময় রুকুতে সবাই চলে যাব। এরপর স্বাভাবিক নামাজ যেভাবে শেষ হয় এভাবে ইমাম সাহেব হুজুরেও শেষ করবেন, আপনারাও শেষ করবেন। এটা যাতে আমাদের মনে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন।